Drone ছাড়াই আপনারা ড্রোনের যে ভিডিওগুলো হয় সেগুলো কিন্তু মোবাইল ফোন দিয়েই তৈরি করতে পারবেন। সবার প্রথমে আপনারা এই ভিডিওটা দেখুন। খুব সহজেই আমরা মোবাইল ফোন দিয়ে এআই ব্যবহার করে এইরকম রিয়েলিস্টিক ড্রোনের যে ভিডিও রয়েছে সেটা তৈরি করতে পারবো। এর জন্য কিন্তু আপনাদের কোনো ফিজিক্যাল ড্রোনেরও প্রয়োজন হবে না। আপনারা একটা ফটো এআইকে দেবেন, সেই ফটোটাকে দিয়ে এআই কিন্তু আপনাদের ড্রোন শ্যুট বানিয়ে দেবে। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়টি দেখাবো, বেশি দেরি করবো না, আজকে ভিডিওটি শুরু করি। আপনি যেই লোকেশনে ড্রোন ভিডিও বানাতে চান সেই লোকেশনের একটা ফটো কিন্তু আপনার প্রয়োজন হবে। আমি এখান থেকে গ্যালারি ওপেন করছি, গ্যালারি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে কয়েকটা ফটো কালেক্ট করেছি। এখানে দেখুন আমি যে মায়াপুরের যে ইস্কন মন্দির রয়েছে সেই মন্দিরের একটা ফটো নিয়েছি। আপনাদের কাছে যদি ফটো না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে, দেখা গেল ফেসবুক থেকে কারো ফটো ডাউনলোড করে নিলেন, কিংবা আপনি দেখা গেল ইউটিউবে যদি কোনো কারোর ভিডিও পান, দেখা গেল এই যে এই যে আমি ভিডিও মানে ফটোটা দেখাচ্ছি এটা কিন্তু একটা ড্রোন শট ভিডিও থেকে আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি। তো আপনাকে আপনার মতো করে কিন্তু নিয়ে নিতে হবে, এখানে কিন্তু ফটো হলেই হবে। আপনার যখন ফটো জোগাড় করা হয়ে যাবে এরপর আপনাকে কি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ করতে হবে, সার্চ করতে হবে গুগল এআই স্টুডিও। তো গুগল এআই স্টুডিও সার্চ করার পর এখানে দেখবেন আপনি নিচের দিকে এক জায়গায় লেখা আছে ভিডিও জেনারেটর বলে। আপনারা এআই স্টুডিওর ভেতরে গেলেও পাবেন, বা আমি এখান থেকে ডাইরেক্ট ভিডিও জেনারেটরের উপর ক্লিক করবো। তাহলে কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে যে ভিও টু যেটা রয়েছে আমরা ভিও টু এর দ্বারাই এটা করব, ঠিক আছে। তো এইখানে এই যে অ্যাসপেক্ট রেশিও রয়েছে, আপনারা যদি রিলস সাইজে করতে চান তাহলে এখানে এই যে নাইন is to ষোলো করতে পারেন, আর আপনি যদি ইউটিউবের সাইজে করতে চান তাহলে এখানে সিক্সটিন is to নাইনে রাখতে পারেন, ঠিক আছে। এখানে আসার পরে এই যে এখানে একটা দেখবেন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আপলোড ইমেজের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে যে ফটোটা আমাদের রয়েছে সেই ফটোটার উপর একবার ক্লিক করব, ঠিক আছে। দিয়ে এখানে আমাদেরকে একটা প্রম্পট লিখতে হবে। আমি লিখব মেক এ ড্রোন শট, ঠিক আছে, মেক এ ড্রোন শট। এখানে প্রম্পট যত ভালো লেখা যাবে তত ভালো হবে। চ্যাট জিপিটি থেকেও আপনারা প্রম্পট লিখেই নিতে পারেন। আমি এখানে আপনাদেরকে শর্টকাটে ব্যাপারটা দেখাচ্ছি, ঠিক আছে। এখানে আমি রান যে বাটন রয়েছে রান বাটনের উপর ক্লিক করেছি। এই যে রান বাটনের উপর ক্লিক করলাম, এটা কিন্তু হলো না। কেন হলো না? কারণ অলরেডি এই যে ভিও টু অ্যাপটা রয়েছে এটা কিন্তু বহু সংখ্যায় লোক এটা করার চেষ্টা করছে। এর জন্য আমাদেরকে কি করতে হবে, এটাকে বারবার ক্লিক করতে হবে, ঠিক আছে। কিছুক্ষণ মানে আমরা যদি কয়েকবার ক্লিক করি তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তো দেখুন এখানে আমি দুবার মতো করেছি, তিনবারের বার এটা লোডিং হচ্ছে। তো এটা আমাদের ভিডিওটা জেনারেট হোক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি এই ফটো থেকে ড্রোন শ্যুটটা কিভাবে তৈরি হলো এবং কিরকম কোয়ালিটি আর কি দিচ্ছে। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর আমাদের যে ভিডিও রয়েছে সেই ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এখান থেকে ভিডিওটাকে প্লে করছি। তো দেখুন এখানে কিন্তু ভিডিও ড্রোন যে শট রয়েছে এখানে কিন্তু ড্রোন শট রেডি হয়ে গেছে। আমি এখান থেকে এক কাজ করব, এখান থেকে আমি এই যে ডাউনলোড যে বাটন রয়েছে ডাউনলোড বাটনের উপর ক্লিক করব, তাহলে কিন্তু এই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। আমি এখান থেকে যে ওপেন করছি, তো আপনারা দেখুন এখানে ওপেন করে আমি প্লে করব, এই দেখুন, এই দেখুন, ঠিক আছে। এটা সুন্দর একটা ড্রোন শট কিন্তু হয়ে গেছে। এবার এখানে ব্যাপার হচ্ছে প্রম্পটটা যত সুন্দর করে লেখা যাবে তত ড্রোন শটটা ভালো হবে। দেখা গেল আমি প্রম্পটে লিখলাম যে লেফট টু রাইট সাইডে ড্রোন শট হবে, তাহলে ড্রোন শটটা দেখতে কিন্তু আরোটা সুন্দর লাগবে। আমি এখানে সেরকমভাবে সঠিক প্রম্পট দিইনি, আমি জাস্ট লিখেছি একটা আমার ড্রোন শট বানিয়ে দাও। তো মোটামুটি যেমন বানিয়েছে ভালোই লাগছে দেখতে আর কি।
তো অনেকেই কিন্তু এই বিষয়টা জানে না যে এইভাবেও ড্রোন শট আর কি ফেক ড্রোন শট বানানো সম্ভব। তো আপনারা চাইলে কিন্তু এটা ইউজ করতে পারেন, মোটামুটি আপনাদের যে কাজ রয়েছে সেটা কিন্তু মিটে যাবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ইন্টারেস্টিং লেগেছে। আপনারা অবশ্যই একটা লাইক করবেন, লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে। ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন এবং পেজটিকে ফলো করতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অল বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।